তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে Bigo Live থেকে কীভাবে হাজার হাজার টাকা ইনকাম করবে বা হাজার হাজার ডলার তুমি ইনকাম করতে পারবে। তো এর জন্য তোমাকে কি করতে হবে, তো আমি তোমাদের কিন্তু আজকে প্রমাণ সহ দেখাই দেবো যে Bigo Live থেকে কীভাবে টাকা ইনকাম করবে। তো এর জন্য তোমাকে অবশ্যই একটা ইউটিউব চ্যানেল থাকতে হবে। তো একটা ইউটিউব চ্যানেল থাকলেই কিন্তু তুমি একটা Bigo Live থেকে তুমি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে এবং ডলার ইনকাম করতে পারবে। তো এর জন্য তোমাকে আমি প্রমাণ সহ দেখাচ্ছি। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো আমি কিন্তু আমি একটা চ্যানেলে চলে আসছি। তো তোমাদের আমি বলে দেবো যে Bigo Live অ্যাপসটা থাকবে না, তো অ্যাপসটা শুধুমাত্র থাকবে, তোমরা ওই অ্যাপস থেকে ইনকাম করতে পারবে। তো আমি কীভাবে ইনকাম করছি তোমাদের আমি দেখাই, আমি প্রমাণ সহ দেখাই। আমি একটা ভিডিও আপলোড করছিলাম Bigo Live নিয়ে, যে আজকের ভিডিওটা যেভাবে দেখতেছো এই এইরকম একটা ভিডিও আমি আপলোড করছিলাম অনেক দিন আগে, যেটার মধ্যে আমি সার্চ, তো আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি ওইটার মধ্যে সার্চছিলাম, তো আমি তোমাদের প্রমাণ সহ দেখাই। তার আগে যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো তোমরা কীভাবে ইনকাম করবে সেটাও কিন্তু তোমাদের কাছকে দেখাই দেবো। আগে আমারটা আগে তোমাদেরকে আমি প্রমাণ দেখাই যে আমি সত্যি ইনকাম করতে পারছি কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে কিন্তু একটা ভিডিও আপলোড করছি, যেটার মধ্যে আমি চলে আসছি। তো তোমরা এখানে দেখো একটা টাইটেল লিখছি আমি যে Bigo Live থেকে হাজার হাজার টাকা ইনকাম, Bigo Live refer refer করলেই এক হাজার টাকা বোনাস, মনিটাইজেশন ইনকাম। এটা লিখে কিন্তু আমি একটি ভিডিও আপলোড করছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এই ভিডিওটা আমাদের পাঁচ হাজার ভিউ হয়েছে, ছিয়ানব্বইটা লাইক এবং কমেন্ট হইলো পাঁচটা। তো আমি এটার তোমাদের আমি ডিটেল সম্পূর্ণটুকুই দেখাই দিব। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে অ্যানালাইস্টে চলে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রিচ, রিচের মধ্যে আমি ক্লিক করলাম। তো রিচের মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রমাণ সহ আমি তোমাদের দেখাই দিচ্ছি। আগে আমার আমি কিভাবে ইনকাম করছি সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাই দিই, তারপর তোমরা কিভাবে করবে সেটা কিভাবে করছি আমি সেটাও কিন্তু তোমাদের আমি দেখাই দেবো। তাকে দেখাই দিই তোমাদের প্রমাণ যে আমি সত্যি ইনকাম করতে পারছি কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি পাঁচশো এই পাঁচ হাজার তিনশো ভিউ হয়েছে, এই যে পাঁচ হাজার তিনশো একুশটা। তো তারপর ওয়াচ টাইম এক হাজার এই একশো পঁয়ষট্টি ঘন্টা। তারপর সাবস্ক্রাইবার আসছে আমার এটার মধ্যে চুয়াত্তরটা। এরপর দেখো আমার ডলার আসছে কত, ফোর পয়েন্ট ফোর নাইন, মানে চার ডলার, তো সাড়ে চার ডলার আর কি। তো সাড়ে চার ডলার আমি কিন্তু পাইছি এই ভিডিওতে। মাত্র ভিউ হয়েছে কয়টা, যে পাঁচ পাঁচ হাজার তিনশো একুশটা ভিউ হয়েছে। এর মধ্যে আমি এটার মধ্যে পাইছি চারশত উনপঞ্চাশ সেন্ট, মানে চার ডলার, সাড়ে চার ডলার। সাড়ে চার ডলারে তোমার পাঁচ থেকে ছয়শো টাকার মতো হবে। তো এর পরবর্তী আমি তোমাদের যদি আমি আরও একটা আইডি লগ ইন করে দেখাই, তো আমি তোমাদের আমি আরও একটা আইডি লগ ইন করে দেখাচ্ছি। এগুলো কিন্তু তোমাদের আমি প্রমাণ সহ মানে প্রমাণ দেখাচ্ছি, তারপর তোমাদেরকে তোমরা কীভাবে ইনকাম করবে সেটা কিন্তু তোমাদের মাঝে আমি তুলে ধরবো।
তো এর পরবর্তী আমি, আমি আর একটা আইডি চলে যাচ্ছি আমার। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি কিন্তু আর একটা আইডিতে আমার চলে আসছি। তো এটা এগুলো কি আইডি অনেকেই প্রশ্ন করতে পারো যে আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ডলার লেখা থাকছে, তারপরে এখানে ওয়াচ টাইম, এখানে ভিউ এবং এখানে সাবস্ক্রাইবার। তো এটা কিন্তু একটা ইউটিউব চ্যানেলের স্টুডিও থেকে আমি দেখাচ্ছি আর কি, আমার ইউটিউব চ্যানেল। তো তোমাকে অবশ্যই একটা এরকম যদি করতে চাও তাহলে তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো ইউটিউব চ্যানেল খোলার পরে তারপর ওখানে ভিডিও আপলোড করতে হবে। তো আমি তোমাদের আরেকটা ভিডিও যদি আমি প্রমাণ সহ তোমাদের দেখাই, তো তোমরা দেখো যেখানে কিন্তু আমি আরও একটা ভিডিও ছাড়ছিলাম ওই বিষয়ে, তোমাদের আমি এখানে যদি দেখাই প্রমাণ সহ, তো এটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে ভিউ হয়েছে আমার কিন্তু এটার মধ্যে চার হাজার আটশো, চার হাজার আটশো এবং ওয়াচ টাইম হয়েছে দুইশত আঠারো ঘন্টা এবং সাবস্ক্রাইবের দিকে চলে চলে যাই, সাবস্ক্রাইব আসছে পঁয়ষট্টিটা। এরপর ইনকাম কত, ইনকাম হলো পাঁচশো পাঁচ ডলার উনে সরি পাঁচ ডলার পনেরো সেন্ট। তো তোমাদেরকে তো আমি দেখাই দিলাম যে আমি পাইছি, তো তোমরা কীভাবে পাবে আমি এখন সেটা নিয়ে আলোচনা করব যে তোমরা কীভাবে পাবে। তো তোমাদেরকে পাইতে হইলে তোমরা কিন্তু তোমাদেরকে কি করতে হবে, প্রথমে একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। ইউটিউব চ্যানেল খুলে ওখানে ভিডিও ছাড়তে হবে, Bigo Live থেকে ইনকাম করা যায় বা যে কোনো ই এর মাধ্যমে তোমরা ই দিবে যে এখান থেকে ইনকাম করা যায় বা Bigo Live থেকে ইনকাম করা যায় হাজার হাজার টাকা। তো এইভাবে কিন্তু তোমরা ভিডিও আপলোড করে দিবে ইউটিউবে। ইউটিউবে ভিডিও আপলোড করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই অ্যাপসটা কোন অ্যাপসের ভিতরে এতক্ষণ আসছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে একদম উপরের দিকে একটা স্টু ওয়াইটি স্টুডিও, এটার মধ্যে কিন্তু তোমাদেরকে আমি দেখাইলাম। তো তোমরা ইউটিউবে যখন একটা চ্যানেল খুলবে, চ্যানেল খোলার পর ওটার মধ্যে ওই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে। তারপর তুমি মনিটাইজেশন না করেও এই অ্যাপসের ভিতরে আসতে পারবে। অ্যাপসের ভিতরে আসলে কিন্তু এরকম দেখাবে। তো মনিটাইজেশনটা তোমাকে অন করতে হবে, তারপর তুমি এখান থেকে ইনকাম করতে পারবে। ভিডিও ছাড়লে তোমার ওই রকম ভিউ হবে, কম ভিউ বেশি ডলার আসবে। তো আশা করি বুঝতে পারছো তো কীভাবে তোমরা এখান থেকে তোমরা বেশি বেশি ই পাবে। তো তোমাদেরকে আমি যদি আরও একটা দেখাই যে, তো তোমাদের আমি আরও কিছু প্রমাণ তো প্রমাণ দেখানোর তো আর কিছু নাই, তো তোমরা তো প্রমাণ দেখতে পাচ্ছ যে পাঁচ ডলার আসছে। তো আমি তোমাদেরকে যদি ডলার দেখাই তো তোমরা দেখো তো এগুলো কিভাবে আনবে তোমরা। এই যে আমি তোমাদেরকে প্রমাণ সহ দেখাই দিলাম যে Bigo Live থেকে ইনকাম করে ই করা যায়। তো আমি কিন্তু এই যে তোমাদের তোমরা যখন ভিডিওটা দেখতেছো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমার ইনকাম ইনকাম হবে। তো কত ইনকাম হবে তুমি যদি এখানে দেখো, এখন দেখো যদি যে এই ভিডিওর ভিউ যদি ধরো যে চার হাজার বা তিন হাজার হয়েছে, তাহলে মনে করবে যে পাঁচ ছয় ডলার আমার আসছে আর কি। আর যদি দেখো যে এক হাজার হয়েছে তাহলে বুঝবে যে এক ডলার হয়তো বা আসছে। তো এরকম কিন্তু হাজারে প্রায় এক ডলারের মতো দেয়।
তো শুধুমাত্র এটা আবার যে কোনো ভিডিওর ক্ষেত্রেই কিন্তু এক সমান দিবে না, আর Bigo Live নিয়ে ভিডিও করলে তারা বেশি বেশি ডলার দেয়। তো Bigo Live নিয়ে কিন্তু আমি Bigo Live-এর কিন্তু কিছু দেখাই দিলাম না, শুধুমাত্র ইউটিউব চ্যানেলে কীভাবে ভিডিও ছাড়বে সেটা কিন্তু তোমাদের মাঝে আমি উপস্থাপন করে দিলাম। তো আশা করি বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু তুমি হাজার হাজার ডলার ই করতে পারবে। আর তুমি কিভাবে ইউটিউব চ্যানেলটা খুলবে এবং তা মনিটাইজেশন করবে এবং ভিডিও আপলোড করবে কিভাবে, সেটা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওটা থেকে তুমি শিখতে পারবে যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবে, কিভাবে ভিডিও আপলোড করবে, কিভাবে ইনকাম করবে। তো এই যেখানে দেখো আমার তেরো ডলার কিন্তু এটার মধ্যে আসছে লাস্টের আঠাইশ দিনে, এবং এরকম আইডি কিন্তু আমার কাছে অনেকগুলো আছে। তো সবগুলাই থেকেই কিন্তু আমার ইনকাম হচ্ছে। তোমরা কিন্তু চাইলেই এইভাবে ইনকাম করে নিতে পারো হাজার হাজার ডলার। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখান থেকে ইনকাম হয়েছে আরও, কিন্তু এখানে আমি যদি তোমাদের অ্যানালাইজটা একদম মানে সবগুলো দেখাই, তো তোমাদের আমি লাইফ টাইম যদি দেখাই, লাইফ টাইম তোমাদের আমি দেখাচ্ছি। তো লাইফ টাইম দেখতে পাচ্ছ যে আমার এখানে কিন্তু ডলার শো করতেছে। তো লাইফ টাইম তেরো দশমিক সাতাশি সেন্ট, এটা হলো লাইফ টাইম। এরপর আরও আইডি আছে যেগুলো আমি দুইশো তিনশো এরকম কিন্তু অনেক ডলার আইসে আর কি। তো এটা লাইফ টাইমটা এখন তখন আসছিল না, তো এই যে এখন দেখো রিফ্রেশ নিয়ে নিচ্ছি। তো রিফ্রেশ দেখো ছত্রিশ ডলার কিন্তু চলে আসছে, ছত্রিশ ডলার কিন্তু আমি এই আইডি, এটা যেহেতু আমার নতুন আইডি, তো এভাবে কিন্তু তোমরা ডলার নিয়ে নিতে পারো খুবই সহজে। তো আশা করি বুঝতে পারছো তো আমি কি নিয়ে ভিডিও আপলোড করলাম এবং কি নিয়ে ই করতেছি। তো আমি কিন্তু এই যে আমার ভিডিওটা তোমরা দেখতেছো, তো এর মাধ্যমে কিন্তু আমার ইনকাম হইতেছে। এবং তোমরা যদি এরকম করে ভিডিও আপলোড করো যে Bigo Live নিয়ে, তো আমি কিন্তু আরও রিসার্চ করতেছি যে আরও কয়েকটা অ্যাপসের মাধ্যমে ইনকাম যেগুলো আমাদের বেশি দেয় আর কি। তো আরও এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো প্রমাণ সহ কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দেখাই দিই। তো তোমাদেরকে আমি দেখাই দিলাম যে এই এটা নিয়ে যে আমি ভিডিও করছি, তো এটার মধ্যে কত কত সেন্ট আসছে। তো এই সেন্ট কিন্তু তোমাদেরকে প্রমাণ সহ দেখাই দেওয়া হলো। তো তোমরা দেখো এই যে এখানে কিন্তু ডলার তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যেটা আমার এই যে এখানে একটু ই করে দেখলে পাবে যে তিরিশে জুলাইয়ে আমার চার দশমিক অষ্টাশি সেন্ট ছিল, তারপর ছিয়াশি, তারপর এরকম কিন্তু এখান দিয়ে বাড়ে এবং উপরের দিকে চলে গেছে। এই যে দাগটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু উপরের দিকে চলে গেছে। তো এভাবে কিন্তু এখান থেকে ইনকামগুলো বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো তোমরা শুধুমাত্র তোমাদের মেইন কাজ কি করতে হবে, একটা ভিডিও তৈরি করতে হবে যে Bigo Live থেকে কীভাবে ইনকাম করা যায়, ওই ভিডিওটা তৈরি করবে।
তারপর ওটার আর কি যে আমি যেভাবে দেখাই দিচ্ছি দিদি, তো এইভাবে কিন্তু একটা ভিডিও তোমরা করে নেবে, ভিডিওটা করবে, এডিট করবে, একটা থাম্বনেল বানাবে। তো এগুলো সবগুলাই কিভাবে করবে তো তার জন্য একটা ভিডিও আমি বানাবো। তো যদি তোমাদের ওই ভিডিওটা লাগে যে কিভাবে আমরা এই ইউটিউব চ্যানেল খুলবো, তারপরে একটা থাম্বনেল দিব, তারপরে একটা কিভাবে ভিডিও রেকর্ডিং করবো, এই যে আমার স্ক্রিনের ভিডিও দেখতেছো, তো সব কিছু নিয়ে একটা ভিডিও করবো। তো এটা যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলবা যে আমাদের ওই ভিডিওটা লাগবে, তো অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা এই এই বিষয়ে কিন্তু ভিডিওগুলো তোমরা ইনকাম করতে পারবে। আমি সেটাই নিয়ে আজকের ভিডিও ছিল যে তোমরা কীভাবে ইনকাম করবে। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।